ঔপাদিত মারচর না <laughs>

আমি শুরু শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় গণবদম কর্মীরা আপনার অবগত আছেন আজ সকাল থেকে বিকেল 4 টা অবধি বহু প্রতীক্ষিত ঐতিহাসিক ডাকসু নির্বাচন 2025 এর ভোট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আমরা প্রথমেই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই কেননা অতিরিক্ত করে তারা আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা জানান দিয়েছে তারা একটি গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় চাই গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনিময়ের মাধ্যমে তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায় আমি এই জন্য শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সাংবাদিক ভাই মৃত্যুবরণ করেছে আমরা এই জন্য গভীর শোক এবং শোক প্রকাশ করছি এই মুহূর্তে আজকে আমাদের ডাকস নির্বাচন অনুষ্ঠান ভোট অনুষ্ঠান হওয়ার পর আমাদের এখন প্রেজেন্টেশন করার কথা ছিল না কিন্তু আগেও বলেছি এখনো বলছি শিক্ষার্থীদের যে আগ্রহ আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই প্রশাসন প্রশাসনের যে যে করতে করে পায় না মাজা মাজা সোজা সোজা দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না সেটি আজকে আবার প্রমাণ করলেন এখন আজকে ডাকসু নির্বাচনের সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে বিভিন্ন অনিয়ম অভিযোগ নিয়ে আপনাদের মাঝে সার্বিক পরিস্থিতি সংক্ষিপ্তভাবে তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের বিবি প্রার্থী আব্দুল ইসলাম খান রহমান রহিম প্রিয় সাংবাদিক আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন আপনারাও ক্লান্ত এবং এই কভার করতে গিয়ে আপনাদেরই একজন সহ সহকর্মী প্রিয় সাংবাদিক ভাই আমাদের তিনি ইন্তেকাল করেছেন গভীর শোক প্রকাশ করছি আমরা সেটার জন্য তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা তাদের জায়গা থেকে দায়িত্ব পালনের চেষ্টা করে গেছেন ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজ সকাল থেকেই আপনারা আমাকে বিভিন্ন ভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন ভাই কোন অভিযোগ অনুযোগ আছে কিনা কিন্তু আমি বলেছিলাম শুধু আজকে নয় বিগত কয়েকদিন যাবত আমি টানা বলেছিলাম যে আমরা আর অভিযোগের রাজনীতিতে ফিরতে চাই না আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে চাই আমরা শুধুমাত্র সামনে অগ্রসর হতে চাই আমরা ভেবেছিলাম গণভ্যত্থান পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যেমন ভাবে ফ্যাসিস্ট বিতাড়িত করা হয়েছে রাজনৈতিক অপসংস্কৃতি কে বিতাড়িত করা হয়েছে ঠিক একই ভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশ ব্যাপী রাজনৈতিক সুন্দর সংস্কৃতিকে উপহার দিব এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন সকাল থেকে গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার উপর আমার সকল কর্মকাণ্ডের উপর অনলাইনে সাইবার অ্যাটাক হচ্ছে সংবাদ সম্মেলন করেছিলাম ঠিক একই ভাবে আজকে সকাল থেকে আবারও অপপ্রচার করা হয়েছে আমার এগেনস্টে আমি নাকি নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে আমি কেন্দ্রে প্রবাস প্রবেশ করেছি এই ধরনের মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়িয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে আমি আপনাদেরকে সাধুবাদ জানাই শেষ পর্যন্ত আপনারা গঠনতন্ত্র পড়ে এই এই অভিযোগ যে মিথ্যা সেটার স্বীকৃতি আপনারা দিয়েছেন এজন্য জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই কিন্তু অল্প সময়ের মধ্যে এই যে মিস ইনফরমেশন ছড়িয়ে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের সামনে কলঙ্কিত করার চেষ্টা এবং অপচেষ্টা চালানো হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক একজন নির্বাচন কমিশন কর্তৃক সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে আপনি দেখেছেন আজ আমাদের নির্বাচনী গঠনতন্ত্র আছে আপনারা তো দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন অনেকে কাভার করেছেন এখানে ভিপিজিএস এজিএস নাকি তাদের প্যানেলের তাদের ভোট কেন্দ্র পরিদর্শনের সুযোগ ছিল না অবশ্যই ছিল তাদের কি পরিচিতি কার্ড থেকে শুরু করে তাদের আলাদা একটা পরিচিতি ছিল না সব ছিল কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব আউজনে চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছে এবং আমরা প্রত্যেকটা কেন্দ্রে যখনই গিয়েছি আমাদেরকে বারবার এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে আমাদের সময় নষ্ট করানো হয়েছে শেষ পর্যন্ত দেখতে পেলাম রোকেয়া হলের একজন মেয়ে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বেরিয়ে এসে আমাকে অভিযোগ করছে যে ভাই যে বেলটপত্র আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিককে এবং ফরহাদের নামে ক্রস চিহ্ন দেয়া রাখা হয়েছে সেটা শুধুমাত্র রোকেয়া হলে ঘটে নাই সেই ঘটনা অমর একুশে হলেও ঘটেছে অমর একুশে হলের যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম চিফ রিটার্নিং অফিসারের অফিসারের নির্দেশ ক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম জানার চেষ্টা করলাম তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না সুতরাং স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে প্রমাণিত হয়েছে তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি আমরা জানি না কত ব্যালটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে দেওয়া রাখা হয়েছে সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি তার মানে এরকম ঘটনা আরো ঘটেছে এটা নিঃসন্দেহে এটা আমরা অনুদান অনুমান করতে পারছি তো এখন কথা হচ্ছে একদিকে এটা করে বেড়ালেন নির্বাচনী কারচুপি করলেন এখন নির্বাচনী কারচুপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে তারপরে হচ্ছে যে আমাদের যে সামনে যে আচ্ছা যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পশিবালনা কারচল্লিশটা ব্যালট নাম্বার কি মনে রাখা সম্ভব তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বর গুলো দিচ্ছিলাম এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় তারপর হচ্ছে অমর এই কুশলের যে ঘটনায় আপনারা জানেন একজন নির্বাচন কি কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি দেখা পেয়েছি আমি আশ্চর্য হচ্ছি কেউ বলছি কুড়িগ্রাম থেকে এসেছে কেউ বলছে যে আমি এই এলাকার নেতা আমি দেখেছি আমাদের পুলিং এজেন্ট দিতে গিয়ে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে ঠাই দিয়েছেন এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো ম্যাটার নয় তারপর আমরা আরো দেখেছি এবং প্রমাণ আছে আমাদের কাছে সেই ছেলেটাও আমাদের কাছেই আছে এমন কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি সেন্ট্রাল ব্যালট দুইটা করে দেওয়া হয়েছে এবং অনেকে দুইটা জায়গায় জমা দিয়ে আসছে এখানে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট কিছুটা ভোট গ্রহণে কিছুটা প্রভাব ফেলেছে বলে লাস্ট এক ঘন্টায় বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টা একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল তারপর হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারোটা অভিযোগ অভিযোগপত্র জমা দিয়েছি লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি সবকিছু মিলিয়ে আমরা যে নির্বাচন আশা করেছিলাম যে আমরা কোনো প্রশ্ন রাখতে চাই না আমরা সেই নির্বাচনের কাছ থেকে আমরা সে শুরুতেই গণভ্যুত্থান পরবর্তী যে গণতান্ত্রিক চেতনা সেই চেতনাকে ব্যাহত করা হয়েছে আপনি আশ্চর্য হবেন সেই তে একজন ম্যাম মোনামি ম্যাম সহকারী প্রেক্টর তিনি আমাদের মেয়ে সচনাকে পাঠ কক্ষ বিষয়ক সম্পাদক রোকা হলে মোনামিকে বলেছে তোমার ছাত্রত্ব কিভাবে থাকে আমি তোমাকে দেখে দিব ম্যাডামকে তো হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল না এটা তো নির্বাচন সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালট নম্বর গুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছেন এবং তিনি রুকে হলে বা যতবার আমি রিটার্নিং অফিসার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি নিয়ে যতবার প্রবেশ করতে চেয়েছি আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছেন তো সবকিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আপনারা আমাদেরকে বারবার বলেছেন আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আজকে আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে আমরা এনজয় করতে চাই দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন তো আর মুখ বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি ব্যালট দুই সেন্টারে ব্যালট নিয়ে কাচ্চপি হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন কারচুপির ঘটনা অনেক ঘটেছে এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রত্যই কিন্তু স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই যদি একই ভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নীলক্ষেত কাটাবন চাংখারপুল চার দিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতা কর্মীরা অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন এই ধরনের যোদ্ধাং দেহি অবস্থান কোনোভাবেই আমরা গণভ্যুত্থান পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখিওনি সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু ভোট গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরা আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থিতের ভূমিদশ বিজয় অবসম্ভব ইনশাআল্লাহ ধন্যবাদ না যাচ্ছি না আমরা কথা বলবো